Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। S L S T পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা অপেক্ষা করছে, সেটা হচ্ছে আপার প্রাইমারি। যে সমস্ত S L S T প্রার্থীরা ভালো করে পরীক্ষা দিতে পারোনি, মনে হচ্ছে পাস হবে না, তোমাদের জন্য আর একটা অপরচুনিটি অপেক্ষা করছে, সেটা হচ্ছে আপার প্রাইমারি। তাই আপার প্রাইমারির জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী মার্চের মধ্যেই পরীক্ষা হতে চলেছে। আর তোমরা যারা প্রস্তুতি নেবে, কীভাবে কি নেবে না নেবে সমস্ত কিছু আলোচনা করব, কারা আবেদন করতে পারবে, ভ্যাকেন্সি কত দিতে পারে, দু হাজার এই যে পঁচিশে এইখানে কিন্তু পরীক্ষা হতে চলেছে। তাই তোমরা চোদ্দোই সেপ্টেম্বরে যে পরীক্ষাটি আছে খুব ভালো করে দিয়ে দাও, তারপরে কিন্তু আপারের জন্য প্রস্তুতি নিতে শুরু করো। এমনও প্রার্থী রয়েছে যাদের রিসেন্ট বিএড কমপ্লিট হয়েছে, তাহলে এখানে কারা কারা আবেদন করতে হবে সেটা ইম্পর্টেন্ট। এখানে যারা আবেদন করতে পারবে বিএড প্রার্থী। প্রথমত বিএড প্রার্থী তো আবেদন করতে অবশ্যই পারবে। যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে তাহলে কিন্তু এমএতে ফিফটি পার্সেন্ট অথবা এমএসসিতে ফিফটি পার্সেন্ট থাকলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিএড করতে গেলে ফিফটি পার্সেন্ট দরকার, তাই এটা তো পুরোপুরি বলাই হচ্ছে বিএড থাকলে কিন্তু আপারে সে বসতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে এনআইওএস প্রার্থীরা বসতে পারবে, যে সমস্ত প্রার্থীরা এনআইওএস রয়েছে তারা কিন্তু বসতে পারবে। তৃতীয়ত হচ্ছে ডিএলএড প্রার্থী প্লাস গ্র্যাজুয়েশন, যে সমস্ত প্রার্থীদের ডিএলএড আছে প্লাস গ্র্যাজুয়েশন আছে তারা কিন্তু বসতে পারবে। গ্র্যাজুয়েশনে কিন্তু কোনো রকম ফিফটি পার্সেন্টের দরকার নেই। অনেকে অনেক প্রশ্ন করতে পারো, ফিফটি পার্সেন্টের কোনো প্রয়োজন নেই। এনআইওএস, বিএড, ডিএলএড প্রত্যেকে কিন্তু পরীক্ষায় বসতে পারবে, চিন্তার কোনো কারণ নেই। আপারের জন্য খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে, তার কারণ হচ্ছে আপারের যে দেড়শো নম্বর পরীক্ষা হবে, এই দেড়শো নম্বর পরীক্ষার পর কিন্তু তোমাদের পঁচিশ নম্বরের একটা সাবজেক্টের পরীক্ষা হবে। এই যে পঁচিশ নম্বরের সাবজেক্টের পরীক্ষাটি হবে, সেখানে তুমি কিভাবে সাবজেক্টটা চুজ করবে সেটা কিন্তু ইম্পর্টেন্ট, সেটাও জানিয়ে দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। তুমি যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। দেখো দেড়শো নম্বরের যে পরীক্ষা তার সিলেবাসটা একবার বলে দিই। আর্টস এবং সায়েন্স উভয় প্রার্থীদের জন্য সিলেবাস কিন্তু আলাদা। আমাদের কিন্তু বই অলরেডি তৈরি করা হয়ে গেছে, যেটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাদের পরীক্ষা সি টেটের ধাঁচেই হবে, সেজন্য কিন্তু আপার প্রাইমারির বিগত সি টেটের বইগুলো কিন্তু প্রস্তুত করা হয়েছে। হার্ড কপি বই তুমি বাড়িতে পেয়ে যাবে। দেখো এখানে যেটা আর্টস প্রার্থীদের জন্য কী কী সিলেবাস আছে, সিডিপি আছে, সমাজবিজ্ঞান, বাংলা, ইংরাজি, এই সমস্ত কিছু নিয়ে দেড়শো নম্বরে একটা পরীক্ষা হবে, যেখানে কোয়ালিফাই মার্কস তোমাদের নব্বই নাম্বার, নব্বই নাম্বার কোয়ালিফাই মার্কস রয়েছে। ঠিক সেরকম সায়েন্স প্রার্থীদের জন্য রয়েছে। সায়েন্স প্রার্থীদের সিলেবাস কী আছে, সিডিপি আছে, গণিত ও বিজ্ঞান আছে, যেটা আর্টস প্রার্থীদের ক্ষেত্রে সমাজবিজ্ঞান, সেখানে কিন্তু সায়েন্স প্রার্থীদের ক্ষেত্রে কী আছে, সায়েন্স প্রার্থীদের ক্ষেত্রে আছে গণিত ও বিজ্ঞান, বাংলা ও ইংরাজি। এটা হচ্ছে সিলেবাস। এবার এই পরীক্ষাগুলো তুমি যদি পাশ করে যাও, তারপরে আর একটা পরীক্ষা হবে যেটা পঁচিশ নম্বরের টেট পরীক্ষা হবে, পঁচিশ নম্বরের সাবজেক্টে পরীক্ষা হবে। সেই পঁচিশ নম্বরের সাবজেক্টটা তুমি কীভাবে চুজ করবে সেটা ইম্পর্টেন্ট। তোমার যদি গ্র্যাজুয়েশনে তুমি যদি গ্র্যাজুয়েশনে এমন কোনো সাবজেক্ট থাকে যেখানে তুমি তিনশো নম্বরে পরীক্ষা দিয়েছো, তাহলে সেই সাবজেক্টটা তুমি কিন্তু চুজ করতে পারো। এবার তোমার মনে হতে পারে স্যার আমার তো অনার্স ছিল অথবা আমার পাস ছিল, পাস সাবজেক্টের ক্ষেত্রেও তুমি চুজ করতে পারো। তোমার যদি পাসের সাবজেক্টটাতে তুমি যদি তুমি যদি তিনশো নম্বরে পরীক্ষা দিয়ে থাকো তাহলে তুমি সেই সাবজেক্টটা চুজ করতে পারো। তুমি ধরো হিস্টোরিতে অনার্স করেছো, এবার তোমার ধরো হিস্টোরিটা অনার্স করেছো কিন্তু হিস্টোরিটা নিতে চাও না, পাসের কোনো একটা সাবজেক্ট নিতে চাও, তাহলে কিন্তু তুমি সেটাও নিতে পারবে। কিন্তু শর্ত কি, তিনশো নম্বরের একটা পরীক্ষা সেই বিষয়ের ওপর দিতে হবে, তাহলে কিন্তু তুমি সেটা চুজ করতে পারবে। তাহলে এখানে কারা আবেদন করতে পারবে বুঝতে পারছো। ভ্যাকেন্সি কত দেবে সেটা বলে রাখি, ভ্যাকেন্সি কিন্তু হিউজ ভ্যাকেন্সি রয়েছে। কেন বলছি, তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু আপারের কোনো টেট হয়নি, পরীক্ষা হয়নি। রিসেন্ট কিন্তু সমস্ত নিয়োগগুলো কমপ্লিট হতে চলেছে। আর আপারের পরীক্ষা অবশ্যই হবে, ফর্ম ফিল আপও শীঘ্রই শুরু হবে। ফর্ম ফিল আপ শীঘ্রই বলতে গেলে পুজোর পরে শুরু হবে, পুজোর আগে কোনোভাবেই হওয়া সম্ভব নয়, ঠিক আছে। তাই তোমরা যারা SLST পরীক্ষা দিয়েছো, ভালো হয়নি পরীক্ষা, অথবা দিয়েছো ভালো হয়েছে, তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও, প্লাস আপারের জন্য প্রস্তুতি নাও। এছাড়া ডিএলএড, বিএড উভয় প্রার্থীদেরকে বলছি প্রস্তুতি নিতে পারো। এছাড়া আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা সিটেটের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তরের সলিউশন বইটা তুমি বাড়িতে যদি নিতে চাও তাহলে বাড়িতে পেয়ে যাবে। এর জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া আর্টস প্রার্থীদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে সাজেশন বই লেখা হয়েছে, সেটা সমাজবিজ্ঞানের ওপর। এছাড়া খুব দ্রুত আমরা বাংলা, সিডিপি, ইংরাজি, গণিত সমস্ত বিষয়ের ওপর সাজেশন বই নিয়ে আসতে চলেছি। সেপ্টেম্বরের শেষ দিক করে পেয়ে যাবে। এইখানে তুমি যেটা দেখতে পাচ্ছ জিওগ্রাফি, আপারের জিওগ্রাফি, ইন্ডিয়ান পলিটি এবং হিস্টোরি। আমাদের যে বইগুলো পাবে সেগুলো এ ফোর পেজে পাবে এবং সেগুলো এই টাইপের দেখতে হবে, নোটস এই টাইপের দেখতে হবে। আমাদের বইগুলো সবার থেকে আলাদা এবং সেরকমভাবে তৈরি করা হয়েছে যাতে কেউ কপি করতে না পারে। আর তুমি যদি চাও যে না বই কিছু কিনতে পারছি না, তাহলে চাইলে ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচ আমাদের আপার প্রাইমারি ব্যাচে যুক্ত হতে পারো, যেটা তোমাদের ভর্তি ফি আছে নশো নিরানব্বই টাকা রয়েছে। নশো নিরানব্বই টাকা তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলেই ভর্তি নেওয়া হবে। কিন্তু তোমাদের মধ্যে যারা আমাদের অন্যান্য ব্যাচে যুক্ত আছো, যেমন SLST, আমাদের যে সমস্ত প্রার্থীরা আছো অন্যান্য ব্যাচে যুক্ত আছো SLST, তোমাদের জন্য ফর্টি ফাইভ পার্সেন্ট অফ আছে, অর্থাৎ নশো নিরানব্বই টাকার ফর্টি ফাইভ পার্সেন্ট অফ অনুযায়ী তোমরা পে করতে পারো। এছাড়া অন্যান্য ব্যাচে যারা যুক্ত আছো, প্রাইমারি, হ্যাঁ, ইন্টারভিউ ব্যাচে, SLST ব্যাচে, অন্যান্য ব্যাচে তোমরা কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট অফ পেয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ ফর্টি ফাইভ পার্সেন্ট অফ মানে কত টাকা হচ্ছে, নশো নিরানব্বই ফর্টি ফাইভ পার্সেন্ট, নশো নিরানব্বই যদি ফর্টি ফাইভ পার্সেন্ট করা যায় তাহলে চারশো উনপঞ্চাশ হয়। তাহলে নশো নিরানব্বই থেকে তুমি চারশো উনপঞ্চাশ বাদ দাও, পাঁচশো পঞ্চাশ টাকায় তুমি ব্যাচে যুক্ত হতে পারবে। এটা একটা অফার রয়েছে, সেপ্টেম্বর পর্যন্ত অফার রয়েছে। পাঁচশো পঞ্চাশ টাকায় ব্যাচে যুক্ত হতে পারবে। তোমাকে বই টই কিছু কেনার দরকার নেই, তুমি যে নোটসগুলো পাবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস হবে, তাতেই হয়ে যাবে। এবার ভ্যাকেন্সি কত দিতে পারে? ভ্যাকেন্সি তোমাদের টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কে, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি কে ভ্যাকেন্সি কিন্তু দেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার। এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোন বইগুলো পড়বে বলেই দিলাম। আমাদের গাইডেন্সে যদি পড়ো তাহলে কোনো বই কেনার দরকার নেই, আমাদের বই এমনিতে সাজেশন টাইপের তৈরি আছে অলরেডি, আমরা সেগুলো থেকে করাবো। এছাড়া তুমি পার্সোনাল বইও কিন্তু পারচেস করতে পারো। এবং ভ্যাকেন্সি যে বিষয় বলে দিলাম, টেট পরীক্ষার যে বিষয় সেটা বলে দিলাম। তাই SLST পরীক্ষার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ অপরচুনিটি অপেক্ষা করছে। এই পরীক্ষাটি ভালো করে দিয়ে দাও। নবম দশম পরীক্ষা তো হয়ে গেল, চোদ্দোই সেপ্টেম্বরে যে পরীক্ষাটি আছে সেটা ভালো করে দিয়ে দাও, যেটা রবিবার পড়ছে সেই রবিবারের পরীক্ষাটি ভালো করে দেওয়ার পরে তোমরা ইন্টারভিউ প্লাস আপারের জন্য প্রস্তুতি নিতে শুরু করে দাও। আর যাদের পরীক্ষা ভালো হয়নি, মনে হচ্ছে যে মিস হয়ে গেল, একটা চান্স আমি মিস করে ফেললাম, কিন্তু তোমাদের জন্য আর একটা অপেক্ষা করছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।